আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব কৃষি ব্যাংকের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দেবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন বাংলাদেশ কৃষি ব্যাংক প্রধান কার্যালয়ে চুক্তিভিত্তিক জনবল নিয়োগ। একটি পদে এখানে জনবল নিয়োগ করা হবে। চুক্তিভিত্তিক সিনিয়র স্বাস্থ্য ও উপদেষ্টা। আবেদনের শেষ তারিখ, সর্বোচ্চ বয়স বাষট্টি বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস ডিগ্রি সহ জেনারেল পাঁচ বছরের অভিজ্ঞতা। দায়িত্বপ্রাপ্ত দায়িত্ব পালনের সময় সরকারি ও সাপ্তাহিক ছুটি ব্যতীত প্রতি কার্যদিবসে অফিস সময়ে দায়িত্ব পালন করতে হবে। সর্বসাকুল্যে সম্মানী নব্বই হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত। চুক্তির সময়কাল তিন বছর। তো যারা আগ্রহী প্রার্থী তারা ডাক ও সরাসরি আবেদনটি সম্পন্ন করতে পারবেন। ডাকযোগে আবেদনের ঠিকানা উপমহাব্যবস্থাপক, হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট বিভাগ, বাংলাদেশ কৃষি ব্যাংক প্রধান কার্যালয়, তিরাশি পঁচাশি মতিঝিল বাণিজ্য এলাকা, ঢাকা একশো। এই ঠিকানায় সতেরো বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনটি পৌঁছাতে হবে। যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।